আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমরা দেখাবো MS word. Microsoft office প্যাকেজের ভিতর MS ওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদের দেখাবো মাইক্রোসফট ওয়ার্ড 2013। আমরা পরিচিতি দিব প্রথম ক্লাসে। আমরা সম্মুখে আছি, ডেস্কটপের সম্মুখে আছি, নাড়াচাড়া করতেছে, এটাকে বলা হয় মাউস পয়েন্টার। আমরা কেমনে মাইক্রোসফট ওয়ার্ডে খুলবো, ওপেন করতে হবে কেমনে সেটা দেখাবো। প্রথমে আমরা যাব স্টার্ট মাইক্রোসফট অফিস 13 2013 Microsoft Word. ওয়ার্ডটা হলো ডাব্লিউ দ্বারা লোগো, এই যে দেখেন ডাব্লিউ লেখা আছে, এই যে মাইক্রোসফট ওয়ার্ড 13। এটার উপর লেফট বাটন টিক টিক করে ডাবল ক্লিক করবেন, দেখেন কত সুন্দর ওপেন হয়ে গেছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। আমরা বক্সে ক্লিক করলে মানে ম্যাক্সিমাইজ করলে বড় হবে, মিনিমাইজ করলে ছোট হবে। ম্যাক্সিমাইজ করলে বড় হবে, আবার ম্যাক্সিমাইজ করলে বড় হবে, ছোট, একবার ছোট হবে আরেকবার বড় হবে। মিনিমাইজ করলে এখানে নিচে এমন হাইট হবে, আবার ক্লিক করলে এটা পুরোটাই স্ক্রিনে দেখাবে। আমরা একটু পরিচয় দিই। সর্বপ্রথম দেখেন উপরে ডকুমেন্ট 1 ওয়ার্ড লেখা আছে, এটাকে বলা হয় title bar. File, home, insert, design, page layout, reference, mailing, review, view, add-ins. অ্যাডিন্সে কোনো কাজ নেই। এগুলোকে এক একটাকে বলা হয় মেইন ট্যাবস বা মেনু বার, মেইন ট্যাবস বা এক একটা মেনু। হোমের অধীনে দেখেন কতগুলা টুলস আছে, এগুলোকে বলা হয় টুলস। অপশন আছে এগুলো টুলস, ইনসার্টের অধীনে টুলস, ইনসার্ট এই ডিজাইনের অধীনে টুলস, এগুলো টুলস। আমরা এগুলা দিয়ে কাজ করতে পারি। এরপরে দেখেন সাদা দেখাচ্ছে, এটা একটা পেজ। চতুর্থ সাইডে যে এরিয়া দাগ দেখতেছেন এটা হলো টেক্সট বাউন্ডারি। নাড়াচাড়া করতেছে, এটাকে বলা হয় আইভি। মিটি মিটি করতেছে, এটাকে বলা হয় কার্সর। এখন এটা হলো মাউস পয়েন্টার। এটা হলো স্টার্ট বার, স্টার্ট মেনু, এটাকে বলা হয় টাস্ক বার, টাস্ক বার। এখানে লক্ষ্য করেন কত পার্সেন্ট দেওয়া আছে, 110%। মাইনাসে ক্লিক করলে কি হবে জুম আউট, প্লাসে ক্লিক করলে কি হবে জুম ইন। আমরা 120% দিয়ে রাখছি। বিশেষ করে আমরা যখন কাজ করব অবশ্যই আমরা জুম করে কাজ করব, এতে চোখটা সেফ থাকবে। যখন ছোট থাকবে তখন ছোট ছোট দেখা যাবে, যেটা চোখের জন্য ক্ষতিকর। আমরা অবশ্যই জুম করে রাখবো। প্লাসে ক্লিক করলে কি হয় জুম ইন, মাইনাসে ক্লিক করলে জুম আউট। আমরা আরেকভাবে করতে পারি, সেটা হলো এখানে দেওয়া আছে 160%-এর উপরে একটা ক্লিক করব, পার্সেন্টেজ এখানে দেওয়া যায়, 100% দিয়ে কাজ করতে পারি, বা এখানে লিখে দেওয়া যায় কত পার্সেন্টেজ দিব। উপরে ক্লিক করলে বৃদ্ধি হয়, নিচে ক্লিক করলে কি হয়, কমে। আমরা 120% দিচ্ছি, দিয়ে সে রকি কলম শেষ। এখন এর থেকে আরেকটা মজার বিষয়, একদম ইজি কাজ হলো, সেটা হলো কিবোর্ডের কন্ট্রোল বাটন চাপ ধরে স্ক্রলিং করবেন উপর দিকে, নিচের দিকে স্ক্রলিং করলে মাউসের স্ক্রলিং বাটন মানে হুইল উপর দিকে করলে কি হবে, বড় হবে, নিচের দিকে ক্লিক করলে ছোট হবে। যাই হোক, আমরা ওদিকে যাচ্ছি না। আচ্ছা, সম্পূর্ণ লেখা সিলেক্ট করে আমরা মশাই দেব। এখন এটা আমরা কাটতে চাচ্ছি, কাটার জন্য কি করব, এখানে এখানে ক্রস প্রতীক দেওয়া আছে মানে ক্লোজ, এটার উপর একটা ক্লিক করব। যেহেতু আমরা কিছু লেখালেখি করছিলাম এই জন্য আমাকে অপশন দিছে যে আপনি কি সেভ করবেন নাকি সেভ করবেন না, don't save, বা এই যা ডায়লগ বক্সটা আসছে এটা কেটে দিবেন, কোনটা কেটে দিব না, আমি এটা ক্লোজ করতে চাচ্ছি, তাহলে don't save দিবেন, শেষ, চলে গেছে। আমরা আবার মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করতে চাইলে আমাদেরকে ভিতরে যাইতে হবে, একটা ক্লিক, স্টার্ট মেনু, আবার স্ক্রলিং করে নিচের দিকে আসতে হবে, মাইক্রোসফট অফিস, একটা ক্লিক, দুইটা হয়ে গেল অলরেডি, তিনটা হয়ে গেছে স্ক্রলিং সহ, এই একটা ক্লিক, চারটা। এর থেকে যে সিস্টেম হলো আমাদের ডেস্কটপে রাখা আছে যে মাইক্রোসফট ওয়ার্ড ডাব্লিউ লেখা আছে, এটার উপরে যায় সেটা লেফট বাটন টিক টিক করে ডাবল ক্লিক করব, ওপেন হবে। আমরা যদি চাই যে না আরেকভাবে করব, এর উপরে যায় সেটা করব, মাউসের রাইটে ক্লিক করব, আমরা ওপেন করব, ওপেন করতে পারি, ঠিক আছে। এভাবে আমরা ওপেন করতে পারি। এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আছে, আমি যদি এটা না চাপি, কি এটার উপর যদি লেফট বাটন না চাপি তাও হবে। কিবোর্ডের ইএসসি বাটন আছে, যেটা আমরা বলে থাকি এস্কেপ বাটন বা ইএসসি বাটন, একটা ক্লিক করব, একটা চাপবো, দেখেন এটা সরাসরি আমাকে নিয়ে আসছে কাজ করার জন্য। আমরা ডেস্কটপে কেমনে মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে আসছি সেটা দেখাবো। সেটা আমাদের প্রথমে স্টার্টে যাইতে হবে, মাইক্রোসফট অফিসে যাইতে হবে। দেখেন এখানে আমাদের কিন্তু ওয়ার্ড দেওয়া আছে, এখানে কিন্তু রাখা আছে। একবার রাখা থাকলে এটাকে কাটতে হয়, রাইটে ক্লিক করবো আমরা, এখানে আনপিন ফ্রম স্টার্ট চলে গেছে, এখানে আগে নিয়ে আসতে হবে, রাইটে ক্লিক করতে হবে, পিন টু স্টার্ট। দেখেন কত সুন্দর আগে আমরা এখানে নিয়ে আসছি। এখান থেকে চাপ দিয়ে ধরে ড্র্যাগ করে মানে লিঙ্ক করে আমরা এখানে বসাই দেবো ডেস্কটপে। দেখেন একটা আগে ছিল, পরে একটা আসছে, এটা নাম্বার 2, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা এর উপরে লেফট বাটন টিক টিক করে ডাবল ক্লিক করবে, ওপেন হয়ে যায়। আবার কিছু কিছু মাউসে আপনার অ্যাফোটিক মাউসের ডাবল ক্লিক করলে যে কাজ করে একটা স্পেশাল বাটন থাকে, ওটাতে ক্লিক করলে ওপেন হয়ে যায়। যাই হোক, আমরা ওদিকে যাচ্ছি না, আমরা মাউস নিয়ে একটা ক্লাস রেডি করব, সেটা আপনারা দেখবেন। শুধু মাউসের কাজ বিষয়ে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে চলে যাচ্ছি। আমরা প্রথম ক্লাসটা Page Setup নিয়ে কাজ করব। আমাদের এখানে একটা ওলার ছিল, এটাতে নেই, আমি নিয়ে আসবো, কেমনে নিয়ে আসতে হয় আমরা এটা একটা ক্লাস দেখাবো।
আমরা ভিউতে যাচ্ছি, যাই সেটা ওলারটা নিয়ে আসবো, যদি না থাকে ভিউতে যাওয়ার পর এই ওলারের চেক বক্সে টিক দেবো, দেখেন ওলার এসে পড়ছে। যাই হোক, আজকে আমরা যে কাজটা দেখাবো সেটা হলো পেজ সেটআপের কাজ দেখাবো। এটা হলো একটা ওলার, এখানে পরিমাপ দেওয়া আছে। তার আগে আমরা কাজটা দেখা, আজকে প্রথম ক্লাসটা আমরা দেখাবো আপনাদের Page Setup. Page Setup কেমনি করতে হয়। সর্বপ্রথম যাচ্ছি আমরা A4 একটা পেজ নেব। আমরা সাইজে যাব, সাইজে যাওয়ার পরে A4 একটা পেজ নেব। সাইজে গেছি, দেখেন লেটার থেকে শুরু করে অনেকগুলা পেজ আছে। আমরা A4 একটা পেজ নিয়ে নেব, নিয়ে নিছি। পেজটি ল্যান্ডস্কেপ চাইলে ল্যান্ডস্কেপ করতে পারি, ল্যান্ডস্কেপ দিয়ে দিলাম। যদি পোর্ট্রেট চাই তাহলে পোর্ট্রেট করতে পারি। A4 পেজের মাপ কত? আমরা সাইজে যাচ্ছি, আমরা যাচ্ছি Page Setup, সেটা পেজ লেআউটেই আমরা পাবো Page Setup. এখান থেকে যাব সাইজে, A4 page, এখানে A4 পেজের মাপ কত? 8.227 ইঞ্চি বা 8.27 ইঞ্চি, আপনি যেভাবে বলেন হবে। আচ্ছা যাই হোক, 11.69 ইঞ্চি একটা A4 পেজে। শতকরায় অফিস, আদালত, ব্যাংকে শতকরা 80% A4 page ব্যবহৃত হয়। এবং লিগ্যাল পেজ, দলিল, চুক্তিপত্র যদি বিস্তারিত মানে বেশি কিছু লেখা থাকে সেক্ষেত্রে আমরা লিগ্যাল পেজটা ব্যবহার করব। লিগ্যাল পেজের মাপ কত? 8.5 বা 14, ঠিক আছে। আচ্ছা, এটা হলো দলিল কার্ডের চুক্তিপত্র। এখন পেজটা যদি আমরা ল্যান্ডস্কেপ করতে চাই তাহলে হবে সমভূমিমান, পোর্ট্রেট দিলে হবে লম্বা লম্বি। আমরা এরকম কিছু করতে পারি। আমরা A4 page নিব, A4 পেজটা নিয়ে নিলাম। এখন মার্জিন দেখেন, আমি লেখালেখি করব, দেখেন লেখালেখি করি, লেখালেখি করি, লেখালেখি করি, লেখালেখি করি, লেখালেখি করলাম। দেখেন সাইডে, এই সাইডে ফাঁকা রাখছে, উপরে রাখছে, উপরে রাখছে, সব দিকেই ফাঁকা রাখছে। আমরা এন্টার দিলেই নিচে যাবে, এন্টার দিলেই আমরা নিচে যাইতে পারি। দেখেন এন্টার দিলেই নিচে যাইতে পারতেছি আমরা। এই পেজ কমপ্লিট, অন্য একটা পেজে চলে আসছে, অন্য একটা পেজে চলে আসছে। আমরা 1 নম্বর পেজে চলে যাব। দেখেন এই সাইডে সব দিক দিয়েই কেয়ার রাখছে, ফাঁকা রাখছে। আমরা মার্জিন দিব। এখানে কিছু মডেল দেওয়া আছে, দেখেন নর্মাল কিছু মডেল দেওয়া আছে। নর্মাল আছে টপ বলতে উপরে 1 ইঞ্চি, বটম নিচে 1 ইঞ্চি, লেফট বামে 1 ইঞ্চি, রাইট ডানে 1 ইঞ্চি, সব দিক দিয়েই সুন্দরভাবে এখানে দিয়ে দিছে। আমরা কমন দেওয়া আছে 0. এগুলো সব কমন। এখানে আমরা 0.5 নেরো মডেল, এগুলো আমরা 0.5 মানে সব দিক দিয়ে হাফ হাফ করে, আমরা হাফ হাফ করে দিলে দেখেন বাইরের জায়গায় কি হয়েছে, কমছে, ভিতরে বৃদ্ধি হয়েছে নাকি। আচ্ছা, এটা আমরা যদি বলি যে না আমরা সব দিক দিয়ে 1 ইঞ্চি 1 ইঞ্চি দিতে, যদি আমরা বলি চতুর্দিকে মানে সব সাইডে লেফট রাইট সব দিক দিয়ে 0.3 চাই, তাহলে সেক্ষেত্রে মার্জিনে গেছি আমরা, সেটা কাস্টম মার্জিন, কাস্টম মার্জিন যাব, কতটুকু দিতে চাচ্ছি, নিচে ক্লিক করলে কমবে 0.7, নিচে ক্লিক করলাম 0.7, নিচে ক্লিক করলাম 0.7, নিচে ক্লিক করলাম আমরা 0.7। এখন আমরা ওকে করব, দেখেন সব দিক দিয়ে 0.7 আসছে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি যদি আবার চাই কাস্টম মার্জিনে যাইতে হবে, মনের মতো চাইলে কাস্টম বা মোড়ে যাইতে হবে, এরভাবে আমরা দিতে পারি। আমরা সম্পূর্ণ লেখা সিলেক্ট করে মুছে দেবো। কেমনে মুছাইতে হয়? পুরো লেখা, যেমন এখানে আমরা আইভিটা নিয়ে এসে সেরে চাপ দিয়ে ধরে পুরোটা মার্ক করছি, করার পর কিবোর্ডে ব্যাক স্পেস বা ডিলিট চাপবো, মুছে যাবে। আশা করি বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই। আমরা এটা ক্লোজ করব। ক্রস প্রতীক দেওয়া আছে, ক্লোজ প্রতীক, এখানে ডন সেভ, আমরা সেভ করার ক্লাসে দেখাবো একটা ক্লাসে, ঠিক আছে। সকলকে ধন্যবাদ। সবাই আশা করি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুতই পৌঁছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।